Rockstar four K status zone সকল গ্রুপের বাপ ইয়ং ছেলে মেয়েদের ক্রাশ যখন আসছে তখন তো রাস্তা আপনাকেই ছাড়তে হবে। আর সঙ্গে যখন ইন্দ্রজিৎ, শিবু, আশিক, সূর্য, অভিজিৎ এবং সুব্রত থাকছে তখন শুধু এটাই চলবে।
Violence, violence, violence. I don't like it. I avoid. But violence likes me. I can't avoid.
Change music.
রাস্তাটা সালা তোর বাবার হতে পারে, কিন্তু এলাকাটা আমার। আর এই আমার এলাকা থেকে তোদের মতো টিকটিকি, খরগোশ, ছাগল, ভেড়া, কুকুরদের কিভাবে বেশ মেরে সালা মঙ্গল গ্রহে পাঠাতে হয় সেটা দেখে নে। এই নে, starting.
Rockstar four K status জোনের ছেলেরা যখন আসছে রাস্তা তো আপনাকে ছাড়তেই হবে। মহেন্দ্রগঞ্জ থেকে এডিট বই ইন্দ্রজিৎ।
হিম্মত আছে, হিম্মত আছে।
আলতা রাঙা পায়ে আবার নূপুর পরেছে, আলতা রাঙা পায়ে আবার নূপুর পরেছে।
মহেন্দ্রগঞ্জ থেকে ইন্দ্রজিৎ যখন যাচ্ছে রাস্তা তো আপনাকে ছাড়তে হবে।
পাগল করেছে। এই পথে যখনই আমি যাই, নজর মাঝে একটা মেয়ে দেখতে পাই। আলতা রাঙা পায়ে আবার নূপুর পরেছে, আলতা রাঙা পায়ে আবার নূপুর পরেছে।